আমি অপারেশনের পরে 2 মাস পর থেকে আমি ব্যবসা বাণিজ্য করতে পারতেছি। এই দোকান থেকে আমি এখন উঠে আসছি। আমি যে আপনার কাছে দেখা করতে যে এখন আসলাম, আমি দোকান শেষ করে আমার গাড়ির টাইম হয়েছে, আমি এসে পড়ছি দোকান থেকে সরাসরি।
আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আজকে আমার চেম্বারে একজন রোগী এসেছেন যার লিভারে টিউমার বা ক্যান্সার হয়েছিল। 7 মাস আগে আমি এএমজেড হসপিটালে ওনার লিভার ক্যান্সারের সার্জারিটি করেছিলাম। আমি রোগীর কাছ থেকে একটু শুনবো যে অপারেশনের আগে, অপারেশনের সময় এবং অপারেশন পরবর্তীতে ওনার কি কি ঘটনাগুলো ঘটেছে, ওনার মুখ থেকে আমরা একটু শুনতে চাই। আপনার যে অপারেশনটি করছে, আপনি এ বিষয়ে কি মানুষের সামনে বলতে আগ্রহী কিনা, তাহলে একটু আপনি সবার আগে আপনার পরিচয়টি দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আরিফুল ইসলাম, আমার বাড়ি হচ্ছে গিয়ে ব্রাহ্মণবাড়িয়া। আমি ওখানে ছোটোখাটো একটি ব্যবসা করি।
আরিফ সাহেব, আমি যতটুকু মনে করতে পারি যে 7 মাস আগে আপনি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার কাগজ সহ আমার চেম্বারে এসেছিলেন এবং সব কিছু দেখে আমি মনে হয় কিছু কথা আপনাকে বলেছিলাম।
জি স্যার।
যদি আপনি মনে করতে পারেন সেগুলো একটু আমার দর্শকদের বলেন যে কাগজগুলো দেখে আমি কি বলেছিলাম।
সমস্ত কাগজপত্র স্যার দেখে বলার পরে আমাকে বলল যে আমার হেপাটাইটিস বি ভাইরাস এবং টিউমার সাথে আমার লিভারে ক্যান্সার হয়েছে। আপনি এটাও বলছিলেন যে লিভারের ক্যান্সারের যে সাইজ, এটা আপনি যদি সার্জারি করান তাহলে এটা খুব ভালো থাকবে।
আচ্ছা, আমি তো এটা বলছিলাম যে টিউমারের যে সাইজটা ছিল প্রায় 5 সেন্টিমিটারের মতো এবং আপনার শরীরে হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ। ঠিক এই অবস্থায় আমি দর্শকদের জ্ঞাতার্থে একটু জানাতে চাই, লিভার ক্যান্সার হওয়ার মূলত 3টি কারণ। 1 নম্বর হচ্ছে hepatitis B virus, hepatitis C virus এবং অতিরিক্ত মদ্যপান। এবং এর পাশাপাশি নূতন করে যুক্ত হয়েছে অ্যাডভান্সড ফ্যাটি লিভার, অর্থাৎ যাদের ফ্যাটি লিভারের স্টেজ 4-এ পৌঁছে গেছে সে অবস্থায় কিন্তু সিরোসিস হয়ে লিভার ক্যান্সার হতে পারে। মোটা দাগে বলতে গেলে লিভার ক্যান্সারের 4টি কারণ: hepatitis B virus, C virus, অতিরিক্ত মদ্যপান এবং অ্যাডভান্স ফ্যাটি লিভার। আজকে যে রোগী আমার চেম্বারে এসেছেন, যার অপারেশন 7 মাস আগে আমি করেছিলাম, ওনার শরীরে যেহেতু হেপাটাইটিস বি ভাইরাস প্রবেশ করেছিল এবং হেপাটাইটিস বি ভাইরাস লিভারকে অ্যাটাক করে এবং লিভারের ভিতরে সে ফাইব্রোসিস এবং একটা পর্যায়ে গিয়ে সিরোসিস হয়, তারপরে লিভারে ক্যান্সার ফরমেশন বা লিভারে ক্যান্সার তৈরি করে, যেটা আরিফ সাহেবের ক্ষেত্রে ঘটেছিল। আমি ঠিক 7 মাস আগে ওনাকে দেখেছিলাম এবং সব কিছু বুঝিয়ে বললাম যে আপনি যদি এই অবস্থায় সার্জারিটি করিয়ে নেন, আশা করি আপনি ভালো থাকবেন। আমি এবার একটু ওনার কাছে শুনবো যে আমার কাছ থেকে এই বিষয়গুলো শোনার পর ওনার নিজের এবং ওনার পরিবারের এবং আত্মীয় স্বজনদের ভিতর কোন ধরনের প্রতিক্রিয়া তৈরি হয়েছে? যে আরিফ সাহেব এবার বলেন যে আমি যখন বললাম যে আপনাকে তো সার্জারি করতে হবে, তখন আপনার আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী আপনাকে কি বলছিল, এটি একটু দর্শকদের বলেন।
আপনার কথা শোনার পরে আমি যখন বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পরে আত্মীয় স্বজন, ফ্যামিলি সবার সাথে পরামর্শ করি। ফ্যামিলি সবাই সাপোর্ট ছিল, কিন্তু আত্মীয় স্বজন যারা আছে, পার্শ্ববর্তী যারা আছে, যে বাংলাদেশেও করার দরকার নাই, বিদেশ বাইরে চলে যাও, বাইরে ভালো সার্জন পাওয়া যায়, এই টাইপের একটা কথাবার্তা অনেকেই বলছে। বলার পরে এটা একটা কথা, একটা আমরা একটা পেরাশানির মধ্যে পড়ে যাই। পেরাশানির মধ্যে পড়ে যাওয়ার পরে ফ্যামিলির সবাই মিলে আবার সিদ্ধান্ত করি না, স্যারের সাথে যেভাবে কথা বললাম বা যেটা বুঝলাম, বুঝতে পারলাম, আমরা ইয়েতে আসি, বাংলাদেশেই সার্জেনটা করাই, মনে হয় ভালো হবে। এই হিসাবে আবার স্যারের কাছে আসি, আইসা স্যারের সাথে আবার দীর্ঘ সময় কথা বলি। কথা বলার পরে স্যারের কাছ থেকে একটা সার্জারির একটা টাইম নিয়ে আমরা সার্জারিটা করাই।
কেন মানুষ বাংলাদেশে তো হাজার হাজার সার্জারি হয়, তাই না?
জি স্যার।
ম্যাক্সিমাম সার্জারি তো বাংলাদেশেই হয়, কয়জনই বা দেশের বাইরে যায়, কিন্তু আপনার ক্ষেত্রে কেন পাড়া প্রতিবেশী বলো যে বাংলাদেশের সার্জারি না করে দেশের বাইরে করতে?
আমাদের যে ফ্যামিলির যে পার্শ্ববর্তী লোকগুলো বলছিল যে বাংলাদেশে লিভার সার্জারি হয় না, আমার যে সমস্যা ছিল এই সার্জারি যে বাংলাদেশে ভালো হবে না, এটা বাংলাদেশে করার দরকার নাই, ওই এই বিষয়ে কথা বলছিল আর কি।
আচ্ছা, যাই হোক, যেটা বুঝতে পারলাম, যেহেতু লিভার একটি সেন্সিটিভ অর্গান, লিভারের নাম শুনলেই মানুষজন ভয় পায়, এটা ঠিক। সে কারণে হয়তোবা লিভার সার্জারির প্রতি মানুষের এক ধরনের অতিরিক্ত ভয় কাজ করে যে এত বড় একটা সার্জারি, এটি কি বাংলাদেশে সম্ভব? আসলে শুধু লিভার সার্জারি না, আমাদের বাংলাদেশে হার্টের, কিডনি ট্রান্সপ্লান্ট এবং এ ধরনের অনেক বড় বড় সার্জারি নিয়মিতভাবে খুব সুন্দরভাবেই হচ্ছে। সুতরাং আপনারা নিশ্চিন্তে বাংলাদেশের অভিজ্ঞ সার্জনদের দিয়ে সার্জারিগুলো করিয়ে নিতে পারেন। এবার আরিফ সাহেব, আপনার কাছে আমি একটু জানতে চাবো যে অপারেশনের সময় কি আপনার কোনো ধরনের সমস্যা হয়েছিল কিনা, বা অপারেশনের ঠিক পরে কোনো ইনফেকশন বা কোনো ধরনের জটিলতা হয়েছিল কিনা?
না, আমার আলহামদুলিল্লাহ আমি অপারেশনের সময় এরকম কোনো ফিল করি নাই। এখনও মানে আলহামদুলিল্লাহ খুবই আমি ভালো আছি, এখন আমার কোনো সমস্যা নেই। আমি যে অপারেশন করাইছি মানে এখন আমি কোনো বুঝি না আর কি, আমার চলাফেরা বা সব কিছু আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আপনি কি আপনার ব্যবসা বাণিজ্য এখন করতেছেন?
আমি অপারেশনের পরে 2 মাস পর থেকে আমি ব্যবসা বাণিজ্য করতে পারতেছি। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি এই দোকান থেকে আমি এখন উঠে আসছি। আমি যে আপনার কাছে দেখা করতে যে এখন আসলাম, আমি দোকান শেষ করে আমার গাড়ির টাইম হয়েছে, আমি এসে পড়ছি দোকান থেকে সরাসরি।
যে ঔষধগুলো দিয়েছি সেই ওষুধগুলো খাচ্ছেন নিয়মিত?
হ্যাঁ, নিয়মিত খাইতেছি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আসলে আমরা যারা চিকিৎসক, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে রোগীদের সেবা দেওয়ার চেষ্টা করি।
হাজার শুক্রিয়া।
হয়তোবা অনেক সময় কাউন্সিলিং বা কমিউনিকেশন কিছুটা গ্যাপ হয়, সে কারণে রোগী এবং চিকিৎসকদের ভিতরে একটা ভুল বোঝাবুঝি বা বিশ্বাসের একটা ঘাটতি হয়। কিন্তু চিকিৎসার ক্ষেত্রে কিন্তু কোনো চিকিৎসক কোনো ঘাটতি রাখেন না, সেটা সর্বোচ্চই দিয়ে থাকেন। সমস্যা যেটা হয়, কমিউনিকেশনের একটা গ্যাপ হয়। আমি বাংলাদেশের সকল চিকিৎসকদের প্রতিও একটি আবেদন রাখব যে আপনারা আপনাদের নিজ জায়গা থেকে রোগীদের প্রতি আরেকটু কমিউনিকেশন এবং কাউন্সিলিংয়ের মাত্রাটা যদি একটু বাড়িয়ে দেন, হয়তোবা আমাদের চিকিৎসকদের প্রতি রোগীদের আস্থা আরও বেশি বাড়বে এবং দেশের বাহিরে রোগীদের যাওয়ার প্রবণতা অনেক কমে যাবে। বিষয় একই রকম বই পড়ে সারা ওয়ার্ল্ডের চিকিৎসক হয়, যে কোনো রোগের চিকিৎসা, সেটি আমেরিকাও যে বই পড়ে চিকিৎসকরা চিকিৎসা দেন, বাংলাদেশেও একই রকম। সুতরাং চিকিৎসার ধরন খুব বেশি একটা পার্থক্য হয় না। হ্যাঁ, ক্ষেত্র বিশেষে হসপিটাল টু হসপিটাল ফ্যাসিলিটিসের কিছুটা পার্থক্য থাকে, বাট জ্ঞান বা নলেজ খুব বেশি পার্থক্য থাকে না। আজকে আমরা আরিফ সাহেবের কাছ থেকে শুনলাম যে 7 মাস আগে ওনার যে লিভার টিউমার বা ক্যান্সারের সার্জারিটি করলাম, করার 5 দিন পরেই উনি বাসায় চলে গিয়েছিলেন এবং 2 মাস পরেই উনি ওনার স্বাভাবিক কাজে ফিরে গেছেন এবং উনি বুঝতেই পারেননি যে ওনার শরীরে এত বড় একটা সার্জারি করেছি। আমি অনেক রোগীর ভিতরেই দেখেছি, যখন তাদেরকে বলি যে আপনার তো লিভারে টিউমার বা ক্যান্সার হয়েছে, সার্জারি করা প্রয়োজন, তখন তারা অনেকটা আস্থাহীনতায় ভোগেন যে আসলে লিভার টিউমারের মতো একটা সার্জারি বাংলাদেশে আদৌ করা সম্ভব কিনা। আমি অনেকগুলো রিভিউ রোগীদের কাছ থেকে নিয়েছি, আসলে অনেকটা সময়ও পাই না যে রিভিউ নিয়ে নিয়মিত দেওয়া, তবে যখন সময় পাই তখন মাঝে মাঝে কিছু রিভিউ পেশেন্টদের কাছে নেই এবং আপনাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করি যে বাংলাদেশে এখন অনেক লিভার সার্জন আছে, kidney surgeon, bone marrow surgeon, ব্রেইনের সার্জন এবং যেগুলো কমপ্লেক্স সার্জারি, সেই কমপ্লেক্স সার্জারি ম্যানেজ করার মতো অনেক চিকিৎসক বা সার্জন বাংলাদেশে এখন আছেন এবং নিয়মিতভাবে কাজ করছেন। সুতরাং যখন আপনাদের কোনো রোগ হয়, আপনারা একজন অভিজ্ঞ স্পেশালাইজড চিকিৎসকের শরণাপন্ন হন এবং তাদের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিয়ে ভালো থাকুন। আল্লাহ হাফিজ।